ব্যাংক ঋণে উল্টো পথে হাঁটছে সরকার। পরিশোধের বদলে ঋণ গ্রহণের পরিমাণ বাড়ছে এবং গেল রোববার পর্যন্ত ব্যাংকিং খাত থেকে ঋণ প্রায় একান্ন হাজার কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, রাজস্ব আদায় আর সঞ্চয়পত্র বিক্রি কমে যাওয়ায় ব্যাংক ঋণে নির্ভরতা বাড়ছে সরকারের, ফলে বাজেট ব্যবস্থাপনায় চাপ বাড়ছে। আর বেসরকারি খাতে ঋণ প্রবাহ কমে যাওয়ার আশঙ্কা ব্যাংকার ও অর্থনীতিবিদদের।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
আশানুরূপ রাজস্ব আদায় করতে পারছে না এনবিআর। নয় মাসে লক্ষ্যমাত্রা থেকে পিছিয়ে আছে প্রায় বাইশ হাজার কোটি টাকা। সঞ্চয়পত্র থেকেও কাঙ্ক্ষিত ঋণ পাচ্ছে না সরকার। আট মাসে উল্টো পরিশোধ করতে হয়েছে সাড়ে আট হাজার কোটি টাকার বেশি। খরচ বেড়েছে বিদেশি ঋণ পরিশোধেও। তাই বাজেট ঘাটতি অর্থায়নে ব্যাংক ঋণে নির্ভরতা বেড়েছে সরকারের। অর্থবছরের প্রথম দিকে ঋণ নেওয়ার চেয়ে পরিশোধ করেছে বেশি, তবে শেষ দিকে বেড়েছে নিট ঋণের পরিমাণ। গেল রোববার পর্যন্ত সরকার ব্যাংকিং খাত থেকে ঋণ নিয়েছে প্রায় একান্ন হাজার কোটি টাকা। এর নেতিবাচক প্রভাব পড়ছে অর্থনীতিতে।
এটার ফলে আমাদের ঋণ নির্ভরতা এবং ঋণ পরিষেবার যে দায়ভার সেটাও কিন্তু বাড়ছে এবং সরকারের রেভিনিউর একটা ক্রমান্বয়ে বড় অংশ এই অভ্যন্তরীণ এবং বৈদেশিক ঋণ পরিষেবায় চলে যাচ্ছে। বিনিয়োগের যে চাহিদা সেটা যদি আবার বাড়া শুরু করে তখন কিন্তু এটা ব্যক্তিখাতের ঋণ প্রাপ্তির উপরে এটার একটা নেতিবাচক প্রভাব পড়বে, সেটা মনে রাখতে হবে।
ব্যাংকিং সেক্টর ঋণটা তো সীমাবদ্ধ, তাই না? জনগণের ডিপোজিটের টাকাই তো ব্যাংকিং সেক্টর সোর্স অফ মানে বড় বা লেন্ডিং। এখন এটার মধ্যে যদি সরকার হাত বসায় তো ডেফিনেটলি প্রাইভেট সেক্টরের আপনার শেয়ার কমে গেল, এটাকে আমরা বলি ক্রাউডিং আউট ইফেক্ট। তো সরকার বেশি বেশি যদি ব্যাংকিং সেক্টর থেকে ঋণ নেয় তাহলে ডেফিনেটলি ক্রাউডিং আউট ইফেক্ট হয়, তার মানে প্রাইভেট সেক্টরের জন্য তখন পরিমাণটা কমে যায়।
ব্যাংকাররা বলছেন, কিছু ব্যাংকে তারল্য সংকট থাকলেও তা পুরো ব্যাংকিং খাতের চিত্র নয়। বেসরকারি খাতে খুব একটা চাহিদা না থাকায় সরকারি ঋণের কারণে এখনই সংকটের কোনো আশঙ্কা নেই। তবে চাহিদা বাড়লে নেতিবাচক প্রভাব পড়বে তারল্যের উপর।
যে আগে ক্রাউডিং আউট ইফেক্টটা বুঝতেন, গভর্নমেন্ট নিলে আমাদের স্পেসটা কমে যেত। এখন কিন্তু যেটা হলো, প্রাইভেট সেক্টর থেকেও কিন্তু খুব একটা ক্রেডিট ডিমান্ড কিন্তু জেনারেট হচ্ছে না, এটাও কিন্তু সত্যি কথা। Because overall ডলারের ক্রাইসিস, কেন আমরা ইম্পোর্ট ওইভাবে করতে পারছি না। আর ইম্পোর্ট কমলে কিন্তু গভর্নমেন্টের রেভিনিউর উপরেও কিন্তু একটা ইম্প্যাক্ট আসে। ইম্পোর্ট নিয়ন্ত্রণ করা এটা কিন্তু শুধু করলে যে এটা একমাত্র মেকানিজম, বরং যেটা একটা অ্যাডভার্স ইম্প্যাক্টও আছে।
গভর্নমেন্ট যেভাবে ধরেন টাকা বরো করছে, গভর্নমেন্টের বরোয়িংটা has to be also reduced. এখন ধরেন আমার যে মুহূর্তে প্রাইভেট সেক্টরের যদি প্রেশার আসে অন the market, তাহলে কিন্তু এবং গভর্নমেন্ট যদি এই লেভেলে বরো করতে থাকে তাহলে কিন্তু একটা ক্রাউডিং আউট এফেক্ট হবে, কিন্তু তখন ডেফিনেট ডিপোজিট আবার বাড়তে আরও বাড়তে পারে।
ঘাটতি বাজেট অর্থায়নে ব্যাংক ঋণে নির্ভরতা কমাতে রাজস্ব আয় বৃদ্ধির পাশাপাশি বন্ড মার্কেট শক্তিশালী করার পরামর্শ অর্থনীতিবিদদের। Alamgir Hossain, Jamuna news, Dhaka.